Assalamu Alaikum প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যার দুর্দান্ত একটা নাস্তার রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। চলুন শুরু করা যাক মেন রেসিপি। আমি এখানে 2 কাপ আটা নিয়ে নিছি, চাইলে আপনারা ময়দাও দিতে পারেন। দিয়ে দিছি স্বাদ মতো লবণ, দিয়ে দিছি 1 চিমটি বেকিং পাউডার, দিয়ে দিছি 1.5 চামচ ইস্ট। আমি এখানে হালকা কুসুম করে গরম করে নিয়েছি তরল দুধ। চাইলে আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন, আমার গুঁড়ো দুধ ছিল না, এই জন্য আমি তরল দুধ দিয়ে দিচ্ছি। দিছি আমি 2 চামচ টেবিল পরিমাণ মতো সাদা তেল দিয়ে ডোটাকে মেখে নিয়ে নেব ভালো করে। এই যে মাখা হয়ে গেছে, আমি 40 মিনিটের মতো রেস্টে রাখবো। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল, দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে চেলে নেব। এখন দিয়ে দিচ্ছি আমার ঘরে মুরগির গোস্ত ছিল, টুকরো টুকরো করে কেটে 1 কাপ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এলাচ লবঙ্গ দারচিনির গুঁড়ো 1 চামচ। দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পানি, দিয়ে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি একটা ম্যাগি masala, চাইলে আপনারা স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ মতো সস। দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি লাল লাল করে ভেজে নেব। এখন শেষে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। আমার গোশটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। কত সুন্দর একটা কালার হয়েছে। ফিরে আসলাম আমি 40 মিনিট পরে। এই যে দেখেন আমার আটার ডোটা কত সুন্দর ফুলে উঠেছে। আমি এখন হাত দিয়ে আবারও ভালো করে একটু মেখে নেব, ভিতরে হাওয়াটা বের করে নেব। এখন আমি এই আটার ডোটা আমি কয়েকটা লেচি কেটে নেব। নিয়ে আমি হাত দিয়ে সমান করে গোল একটা প্যারার শেপ দিয়ে নেব। একটু হাত দিয়ে আমি চ্যাপটা চ্যাপটা করে ভাজা গোশটা ভিতরে দিব। দিয়ে চামচ দিয়ে সমান করে আমি আবারও সুন্দর করে হাত দিয়ে মুড়িয়ে দেব।
যাতে ভিতরের গোশটা বের হয়ে না যায়। এই নাস্তাটা খেতে এত একটা স্বাদ, একবার খেলে মুখে লেগেই থাকবে, বারবার মন চাইবে যে এই নাস্তাটাই বানিয়ে খাই। এই যে আমি বেলুনের সাহায্যে একটু হালকা চ্যাপটা করে নেব, যাতে ভিতরের গোশটা বের হয়ে না যায়। এই যে কত সুন্দর বানিয়ে ফেলেছি। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা বানিয়ে দেখাবো, এটা একবার দেখলেই পারবে। এই যে আমি এরকম করে সবগুলি বানিয়ে নিয়েছি। এখন প্যানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে নাস্তাটি ভেজে নেব। মিডিয়াম লো আঁচে রেখে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। আমি 2-3 বার করে এরকম ভেজে নেব। যখন দেখব একটা লাল লাল বাদামি কালার হয়েছে, তখন আমি নাস্তাটা নামিয়ে নেব। এই যে আমার এই কালারটা পছন্দ, চাইলে আপনারা আরও কালার করে ভেজে নিতে পারেন। এই যে নাস্তাটা কত সুন্দর হয়ে ফুলে উঠছে, আর ভিতরে দেখেন কতটা একটা সফট হয়েছে। অবশ্যই যারা এখনও বাসায় ট্রাই করেন নাই, একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো হবে। আর একটু সস যদি সাথে থাকে তাহলে তো কোনো কথাই নেই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।